ঝুমকে আর ঝনককে আনতে পারিনি, কারণ অনেক রাতে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি, আর এখানে আজকে কোনোভাবেই গাড়ি নিয়ে ঢোকা যাবে না। তো যে কারণের জন্য আজকে আমি আর আমার বন্ধু সুমন আমরা দুজন এসেছি বাইকে। আর এই হচ্ছে আদিমা।
দেখে নাও দেখে নাও, তোমারই তো এখন সময়, আমারও একদিন সময় আসবে, তখন তোমাকে দেখে নেব। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যে খুব ধুমধাম করে হয় সে তোমরা সবাই জানো, হয়তো তোমরা অনেকে গেছো। আমি আগের বছর গেছিলাম, এই বছর আর সুযোগ হলো না। তবে রাকেশ আমার জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ করে এনেছে, সেটা তোমাদের সাথে শেয়ারও করছি আর নিজেও দেখছি, ভালোই লাগছে বেশ। সেই দুর্গাপুজোর থেকে শুরু হয়েছে, এত প্যান্ডেল হপিং করেছি গতকাল, তাই ইচ্ছে হলো না রাত বিরেতে যাই। পরের দিনটা যদি ছুটি পেতাম তাহলে চলে যেতাম নির্দ্বিধায়, যেহেতু পরের দিন ছুটি নেই তাই জন্যই দ্বিধাগ্রস্ত হয়ে আর গেলাম না। প্রত্যেকটা পুজো মণ্ডপই কিন্তু খুব সুন্দর, কিন্তু ওই প্রচুর জনসমুদ্র ঠেলে প্রত্যেকটা প্যান্ডেলের সামনে গিয়ে গিয়ে ঠাকুর দর্শন করা খুবই ধৈর্যের ব্যাপার। যেই ধৈর্যের পরীক্ষা আমি দুর্গাপুজো আর কালী পুজোয় দিয়েছি, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় আর দেওয়ার সুযোগ পেলাম না, ঝনকের জন্য একমাত্র।
বাড়িতে ঢুকলাম এখন 4:30 বাজে। আমরা বাইক নিয়ে যাওয়াতে খুব বেশি ঠাকুর দেখতে পারিনি। অ্যাকচুয়ালি এর আগের বছর আমরা বাইক নিয়ে গেছিলাম, তখন বিকেল বিকেল গেছিলাম, যে কারণের জন্য অনেকগুলো প্যান্ডেল আমরা দেখতে পেরেছিলাম। আর এবছর কী হয়েছে, আমরা যেহেতু অনেকটা রাতে গেছি, পুরোপুরি নো এন্ট্রি, আর বাইক কোনোভাবেই অ্যালাউ নেই। তবুও আমরা যেহেতু গেছি ওই অনেকটা দূরে দূরে বাইকগুলোকে রেখে রেখে যেতে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, মানুষের মানে স্রোত হাঁটার এত বেশি যে বাইক ওই মানুষের মতো গতিতেই নিয়ে নিয়ে যেতে হয়েছে, যার ফলে বাইকের ওপর প্রচণ্ড প্রেশার পড়েছে। এই আর কি, খুব বেশি দেখতে পাইনি। তবে যারা তোমরা চন্দননগর ঠাকুর দেখতে গেছো তারা জানো যে চন্দননগরে একদম পাশাপাশি পুজো হয়, মানে একই পাড়ায় 3টে 4টে পুজো এরকম আর কি, এবং সবগুলো ভালো ভালো। তো এইরকমভাবে মিলিয়ে মিশিয়ে আমরা 7-8টা ঠাকুর দেখতে পেরেছি, যেখানে অন্যান্য বছর প্রায় 15-20টা ঠাকুর দেখা যায়। তা এই আর কি, বাদ বাকি ঠিকই ছিল ওভারঅল। অনেকটা সময় গেল, অনেকটা টায়ার্ড লাগছে। তোমাদের সবাইকে গুড নাইট না গুড মর্নিং বলবো জানি না।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কাল রাত্রে ভ্লগে তোমাদেরকে বললাম যে মনটা খুব খারাপ, এবছরের মতো জগদ্ধাত্রী পুজো আর দেখা হলো না, একটা ঠাকুরের মুখ পর্যন্ত দেখিনি, ওই ছবিটাই দেখেছি। কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন রাকেশের লাস্ট সিনের টাইমটা দেখলাম হোয়াটসঅ্যাপ খুলে, তখন মনে হলো যে না গিয়ে খুব ভালো করেছি। কটায় শুয়েছে জানো? 5টার সময় দেখলাম লাস্ট অন হয়েছিল। আমরা 5টার সময় শুয়ে, আমার তো আর রাকেশের মতো অতক্ষণ ঘুমোলে হতো না, আমাকে উঠেই পড়তে হতো, কেননা রান্নার দিদি আসবে, কাজের দিদি আসবে, শুয়ে থাকার কোনো রকম উপায় নেই। তারপরে আবার স্কুল আছে, যদি ভোরবেলা 5টার সময় এসে শুতাম আর 2 ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হতো, সারাটা দিন প্রচণ্ড চাপ। এমনিতেই এখন স্কুলে চাপ যাচ্ছে বেশি, সামনে ফাংশন আছে, রিহার্সাল আছে, ওই জন্য।
আর তার সাথে আজকে শুক্রবার, শুক্রবারটা কাটলেই দুটো দিন ছুটি, সেই জন্যও মনটা খুশি। সকালবেলা থেকে মনটা বেশ ফুরফুরে লাগছে, আর কষ্ট টষ্ট কিচ্ছু নেই। চলো এবার খুশি খুশি মনে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আজকে সারাটা দিন কেমন করে কাটাই। ইদানিং আমার ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে ভেপার নেওয়া। এই ভেপার যে আর কতদিন নেবো কে জানে। এই ভেপারের মেশিনটা আমি একেবারে পার্মানেন্ট এখানে রেখে দিয়েছি, আর সরাচ্ছি না। কি করব, যখন পারছি তখন একটু করে ভেপার নিয়ে নিচ্ছি, কিন্তু তাতে কোনো লাভই হচ্ছে না। তোমাদেরকে বলছি বারবার ডাক্তার দেখাতে যেতে হবে, কিন্তু নিজের জন্য না কিচ্ছু করা হয় না, এটাই হলো আসল কথা। যদি ঝনকের শরীর খারাপ হয় তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে ছুটি, যদি রাকেশের শরীর খারাপ হয় তাহলেও বারবার করে ঠেলি ওকে চলো এবার ডাক্তারের কাছে চলো, কিন্তু নিজের জন্য আর টাইম করতে ইচ্ছেই করে না। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা তোমাদেরকে আগেও দেখিয়েছি। বাবা আমাকে দেশি মুরগির ডিম দিয়ে দেয় ঝনকের জন্য এভাবে চালের মধ্যে করে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো না। আজকে তোমাদেরকে বলি আমি যেই জিনিসটা শুনেছি সেটা কি আদৌ সত্যি, তোমরা জানো কি না। সেটা হলো, আমাদের তো এখন চারিদিকে অসাধু ব্যবসায়ী ভরে গেছে। এই দেশি মুরগির ডিমের দাম কিন্তু নর্মাল মুরগির ডিমের থেকে একেবারে ডাবল। কিন্তু আমি শুনেছি এই ডিমগুলোকে নাকি লিকারে ডুবিয়ে এইরকম লালচে বর্ণ করা হয়, এগুলো নাকি আদৌ দেশি মুরগির ডিম নয়। এই কথাটা কি সত্যি না মিথ্যে আমি জানি না, তবে ডিমের কুসুমগুলো কিন্তু একদমই লাল নয়। আমার তো মনে হয় এই কথাটা সত্যি, তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও। তাহলে আর ফালতু বেশি দাম দিয়ে এইগুলো কেনা বন্ধ করতে বলবো বাবাকে। এইবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, এটা তো আমার অন্যতম কাজ, না যদি করি খাট একেবারে অগোছালো লাগতে থাকে। আমি কাজ করতে করতেই দেখলাম ঝনকের ঘুম ভেঙে গেছে। বেটাকে এই ঘরেই আজকে আটকে রেখেছি, কিছুতেই ওই ঘরে যেতে দিইনি। কিন্তু আমার সেই দিনটাই যেদিনকে আমি আগে হলে আপেলই দিয়ে দিতাম, কিন্তু ঝনক যেহেতু বলেছে রোজ রোজ কেন আপেল দাও, তাই আমি এখন আপেল দিতে গেলে দুবার ভাবি। দেখা যাক খুব কম সময়ের মধ্যে ওকে কী বানিয়ে দেওয়া যায়। হাতে যখন প্রচণ্ড কম সময় থাকে তখন আমি ঝনককে এইটাই বানিয়ে দিই। এটা কিন্তু হেলদি আর টেস্টি দুটোই। প্রথমেই কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যেই দিয়ে দিলাম 1 কিউব মতো বাটার। বাটারটা যে মেল্ট হয়ে গেল তার মধ্যেই দিয়ে দেবো আমি চাট মশলা, সামান্য নুন আর তার মধ্যে অল্প পরিমাণ জ্যাগরি পাউডার। আগে হলে আমি কি করতাম বলো তো, আগে ওই মাখানাগুলোকে ড্রাই রোস্ট করে নিতাম, কিন্তু এখন আর ওই মাখানাকে ড্রাই রোস্ট করবো না, হাতে টাইম কম তো। একেবারে বাটারের মধ্যে মশলাগুলো দিয়ে এটা একটু নেড়ে চেড়ে তার মধ্যেই দিয়ে দেবো মাখানাগুলো। আর মাখানাগুলো এবার মশলার সাথে ভালো মতো ফ্রাই করব। ফ্রাই করলেই আমার তৈরি হয়ে যাবে মশালা মাখানা, দারুণ হয় খেতে। বাড়িতে বাচ্চা থাকলে মাখানাটা একবার এইরকম করে খাইয়ে দেখো, আমি একদম 100% শিওরিটি দিয়ে তোমাদেরকে বলতে পারি পুরোটাই ওরা একেবারে চেটে পুটে খাবে। কতটা ক্রাঞ্চি হয়েছে আশা করি বুঝতে পারছো।
8টা বেজে গেছে। ও যেহেতু 5টার সময় শুয়েছে এসে, আমার ডাকতেও কেমন লাগছে। 8টা তো বেজে গেছে, 9:30 বেরোতে হবে। এদিকে ঝনকের টিফিন রেডি। আর ঝনকটা আজকে কী করেছে জানো, ভোরবেলা উঠে দেখলি একটু আগে ভিডিওতে, এই যে কী করছিস তুই এগুলো?
ঘুম ভাঙার সাথে সাথে এই ঘরেই আটকে রেখেছি, যাতে রাকেশের ঘুমটা না ভাঙাতে পারে ও।
আছে লজ্জা? লজ্জা তো নেই। কালকে কিন্তু একা একা ড্যাং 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 করে ঠাকুর দেখে চলে এলে,
অনেকবার তোমাকে বলেছি যেতে,
লজ্জা নেই কোনো, কোনো লজ্জা নেই।
তুমি যাবে না, আমার যাওয়াটা বন্ধ করবে, সেটা তো ঠিক না।
এই ঝনক, ঝনক, কালকে তোর বাবা কি করেছে তুই তো জানিসই না। আমাদেরকে না নিয়ে ঠাকুর দেখে চলে এলো, জানিস? হ্যাঁ, তুমি কি জানো? হ্যাঁ। কি
বাবা আমাদেরকে না নিয়ে ঠাকুর দেখে চলে এলো, বাবাকে কিছু বল যা।
বাবা তুমি আমাদেরকে না নিয়ে ঠাকুর দেখতে গেলে কেন?
নাও লেলিয়ে দিয়েছি, এইবারে ঠেলা সামলাও।
চেষ্টা করছে মা, চেষ্টা করছে তোমাকে আমার উপর রাগিয়ে দিতে।
কেন?
তুমি কি চেষ্টা করছো? তুমি কি আমার উপর রাগ করবে না আমাকে ভালোবাসবে?
না না, আমি রাগ করছি না, তোমায় জিজ্ঞেস করছিলাম তুমি ঠাকুর দেখতে গেছিলে কেন?
তুমি কি আমার উপর রাগ করবে না আমাকে ভালোবাসবে?
না না, আমি রাগ করছিলাম না।
ভালোবাসবে?
হ্যাঁ,
ঝনক জিজ্ঞেস কর আমাদেরকে রেখে কেন ঠাকুর দেখতে গেছিল, জিজ্ঞেস কর।
তুমি আমাদের দেখে দেখে কেন ঠাকুর দেখতে গেছিলে?
আমি বললাম যে উত্তরটা মাকে বলে দাও।
আমি ঘুমোচ্ছিলাম তো মা।
হ্যাঁ না বাবা,
তুমি ঘুমানোর আগেই চলে গেছে বাবা, জানিস? জানিস তুই ঘুমানোর আগেই চলে গেছে। এখন
ও
তোমাকে ড্রাইভার পরিয়ে দিয়ে গেছিলাম বলো, হিসু করিয়ে
তোকে ভুজুং এখন তোকে ভুজুং বাজুং, এখন তোকে ভুজুং বাজুং দিচ্ছে, তুই বুঝতে পারছিস?
হ্যাঁ।
বাবাকে বল তুমি আমাকে ভুজুং বাজুং খাওয়াচ্ছ।
ও বাবা, তুমি আমার বুঝুম বাবুঝুম খাওয়াচ্ছ,
বলো, তাও তোমার উপরে আমার কোনো অভিযোগ নেই।
বাহ
তা তোমার ওপর আমার কোনো অভিযোগ নেই।
বাহ,
ঝনক বলো, বাবা তোমার ওপর আমার অনেক অভিযোগ।
বাবা তোমার ওপর আমার অনেক অভিযোগ।
হ্যাঁ এবার বলো কি বলবে, এবার বলো কি বলবে?
যে তোমাদেরকে বললাম জীবনটা একঘেয়ে, তাই মাঝে মাঝে নিজেদের মতো করে আনন্দ করে নাও। আজকে সকালবেলা দেরি হয়ে যাওয়া সত্ত্বেও বেশ অনেকটা টাইম এইভাবেই ইয়ার্কি চললো।
এই লোকটা প্রথম কথা হলো কালকে ঠাকুর দেখে এসছে, ওর উপর একটা আমার রাগ আছে, তার উপরে আরেকটা রাগের কারণটা দেখো, গীতা দিয়ে এখন খাটতে বসেছে। আমি টাইম নষ্ট করে গিয়ে টিফিন গোছালাম, এখন মনে পড়েছে টিফিন নিতে, আজকে অফিসে খাওয়া হচ্ছে, টিফিন নেবে না। এবার তোমাকে কী করবো সেটা তুমি বলো, তুমি নিজেই বলো তোমাকে কী করবো।
ওরকম না। মার দিয়া যায় ইয়া ছোড় দিয়া যায়, গানটা করো। রাত জেগেছি, বেশ গলা বসে গেছে।
ঠাকুর পাপ দিয়েছে, আর কিচ্ছু না, ঠাকুর পাপই দিয়েছে তোমাকে, জগদ্ধাত্রী ঠাকুরই পাপ দিয়েছে, দেখে এসছো কিন্তু ঠাকুর পাপ দিয়েছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বাপ দিয়েছে।
তাড়াতাড়ি চল ঝনক, প্রত্যেকটাতে একটা করে জামা ঝুলিয়েছে, এটাতে একটাই দেখো, এটাতে একটা, ওইটাতে একটা, এটা বাদ রেখেছো কেন? এটাতেও রেখে দাও একটা,
এই জামাগুলো খুব বাজে লাগছে, তুলে দাও। ওখানে ঝনকের জামা প্যান্টগুলো তো কোথা থেকে এনেছো?
এখানে একটা, এখানে একটা ঝুলিয়ে দাও, এখানে একটা ঝুলিয়ে দাও, এখানে একটা ঝোলাও, খুব বাজে লাগছে সব কটাতে একটা। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে এবার, সুন্দর লাগছে, দারুণ, সবাই দেখে নাও একটুখানি।
ফলের ইয়েটা কি নেবে? না ওটা থাকবে?
গীতা দি একটা বুদ্ধি খাটালো, এগুলো এখনো যে পর্যায়ে এসেছে সে এখন ফ্রিজে ঢোকানো সম্ভব না, জলের মধ্যে বসানো হলো। রাত্রিবেলা এটা আমি তোমাকেই ঠোসাবো, তোমাকেই ঠোসাবো রাত্রিবেলা ওইটা আমি। দেখো ও রাত্রে খাবে কি, রাত্রে আজকে প্রোগ্রাম আছে, আমাদেরকে খেতে হবে। দাঁড়াও হচ্ছে তোমার, দাঁড়াও। এই ঝনক চল।
রোজকার মতো ঝনক আজকেও বায়না করেছে স্কুলে যাব না বলে, কিন্তু টাইম মতো রেডিও হয়ে গেছে। এবার আমি ঝনককে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসেই আমি ঢুকবো স্কুলে। আর ইদানিং দেখছি এই লেখার কায়দাটাও শিখেছে, একটার ঘাড়ের মধ্যে আরেকটা। এই যে ঝনকের আরোহী দিদি, সেই তোমাদেরকে যার কথা বলেছিলাম আর দেখিয়েওছিলাম। আরোহী দিদি মাঝে মাঝেই আসে ঝনকের সাথে খেলতে, ও আমাদের স্কুলেই পড়ে আর ওর মা আমাদের স্কুলে কাজ করে। ওর সাথে ঝনকের খুব ভাব। এখন ওর ইচ্ছে এই দিদির হাত ধরেই ও একেবারে গেট পর্যন্ত যাবে। স্কুলে এখন খুবই ব্যস্ত থাকছি, আসলে সামনেই স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, তারই প্রস্তুতি চলছে একেবারে তুঙ্গে। ঝনক কিন্তু আজকে খুব খুশি, স্কুল থেকে ফিরেই যে চেরিকে দেখতে পেয়েছে ওই জন্যই।
সন্ধ্যে 7:30 বাজে, বাড়িও ফিরে গেছি। আর বাড়িটা বেশ শান্ত ঠান্ডা লাগছে, বুঝতেই পারছো বাড়িতে কে কম আছে। ঝনক আসেনি, ঝনক আজকে দিয়ার বাড়িতেই থাকবে। কি ভাবছো? এটাই সত্যি? একদমই না। সেটা করলেও হতো, তাহলে দুটো দিন বেশ আনন্দ করে কাটাতে পারতাম, যেখানে ইচ্ছে যেতে পারতাম। কিন্তু ঝনককে ছাড়া একটা মুহূর্তও ভালো লাগে না। ও যদি বাড়িতে না থাকে, কাজের চাপ প্রচণ্ড কম থাকে, শুয়ে বসে টাইম কাটাতে পারি, কিন্তু মনটা একদম ভালো লাগে না। বাড়িতে আসার পর একদম পুরো ফাঁকা লাগে, ঘর দোর গোছানো, টিপ টপ, কোনো আওয়াজ নেই, শান্ত, মোটেই পরিবেশটা ভালো লাগে না। ঝনক হয়ে যাওয়ার পর থেকে ঝনক বাড়িতে না থাকলে মনে হয় যেন বাড়িটা একদম ফাঁকা। ঝনক এখন পড়তে গেছে, আমরা ওকে দিয়ে চলে এসেছি। রাকেশের যেহেতু প্রোগ্রাম আছে আজকে, আজকে প্রোগ্রাম করে ফিরতে ফিরতে অনেকটা রাত হবে, তাই জন্য ভাবলাম যে এখন চলে আসি বাড়িতেও, ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে আধ ঘন্টা লাগবে। আমিও চলে এলাম, তার কারণ ওকে একটু খেতে টেতে দেবো। আজকে দুপুরবেলা ওই যে দেখলে টিফিন নেয়নি, দুপুরবেলা ভাত পেটে জোটেনি, তাই জন্য ভাবলাম যে এখন একটু খেয়ে দিই একবারে বেরোক, তাই আমি চলে এসেছি। আর ঝনক আজকে কার সাথে ফিরবে সেটা একটু পরে তোমরা দেখতে পাবে, অনেকে বুঝেও গেছো। ঝনক একটু পরে পড়ে ফিরবে, যখন ফিরবে তখন তোমাদের সাথে দেখা করাচ্ছি। কালকে থেকে তোমার ওপরে রাগ, আজকে সন্ধেবেলায় এসে 3 নম্বর রাগটা হলো।
হুম, কি
কালকে ঠাকুর দেখতে গেছিলে ফার্স্ট রাগ, টিফিন গোছানো করিয়েছো কিন্তু টিফিন নাওনি সেকেন্ড রাগ। আর এখন রাগ হলো, সকালে তোমাদেরকে দেখিয়েছি যে টিফিনটা জলের ওপর বসিয়ে রাখা হয়েছিল, এখন ওর ইচ্ছে নাকি ও এখন একবারে ভাত খেয়ে চলে যাবে। রাত্রিবেলা ফিরতে ফিরতে প্রায় 2টো 2:30 3টেও আসতে পারে, তখন তো আর এসে ভাত খাওয়া হবে না। দুপুরে আজকে টিফিনে নাকি লাচ্ছা পরোটা খেয়েছে, তাই জন্য ভাবলাম যে ভাতটা দিয়ে দিই। টিফিন বক্সটা খুলে আমি লক্ষ্যও করিনি, পুরো পিঁপড়েদের একদম পুরো চারিদিকটা ভর্তি, ওই অতগুলো জিনিস এখন মোটামুটি ফেলা গেছে।
পিঁপড়েগুলো কি আমার পোষা পিঁপড়ে ছিল? আমি কী করবো আর?
তোমার জন্যই তো হয়েছে। ওগুলো গরম অবস্থাতে আমি ফ্রিজে ঢোকাতেও পারিনি। আর
ও, আমি টিফিন নিতে ভুলে গেছি, 2 নম্বর রাগ, আবার 3 নম্বর রাগ হচ্ছে পিঁপড়ে উঠেছে, তাহলে একই কারণে দুটো রাগ।
টিফিন দিতে ভুলে যাওনি, টিফিন গুছিয়েছি, তারপরে তুমি বলেছো টিফিন আজকে নেবে না। আর 3 নম্বর রাগটা হলো ওই ভাতটার মধ্যে পিঁপড়ে ধরেছে।
আমার তো পুরো তোমার বাবা মায়ের উপরে রাগ। প্রথম কারণ হচ্ছে আমার সাথে বিয়ে ঠিক করেছে, দ্বিতীয় কারণ হচ্ছে আমার সাথে বিয়ে দিয়েছে, তৃতীয় কারণ হচ্ছে তোমাকে বিয়ে দেওয়ার পর আমাদের বাড়িতে পাঠিয়েছে, চতুর্থ কারণ হচ্ছে পাঠিয়েছে তো পাঠিয়েছে, সেই থেকে তুমি আমার সাথে আছো। কতগুলো রাগ বলো তো?
প্রথম কথা হলো বাবা মা তোমার বিয়ে ঠিক করেনি, আর দ্বিতীয় কথা হলো বাবা মা তোমাদের বাড়িতে আসেও নি বিয়ে ঠিক করার জন্য, আর তৃতীয় কথা হলো বাবা মা তোমাকে বিয়ে দেয়ও নি। এরকম ইয়ার্কি আড্ডা আমাদের সারাদিন চলতে থাকে। আর কোনো কোনো সময় এই ইয়ার্কি আড্ডাগুলো কড লাইনে চলে যায় আর গিয়ে ধুমধুমার বেঁধে যায়। আজকে অবশ্য সেটা হয়নি, কিন্তু একটুর জন্য হতে হতে বেঁচে গেছে। রাকেশকে সি অফ করার জন্য বারান্দায় বেরিয়েছিলাম। বারান্দায় বেরিয়েই প্রথমেই চোখ পড়লো চাঁদটার দিকে। কি সুন্দর লাগছিল, হাঁ করে তাকিয়েছিলাম চাঁদের দিকেই। চাঁদ দেখতে দেখতেই হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। কেন দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। রাকেশ তো বেরিয়ে গেল প্রোগ্রামের উদ্দেশ্যে, আর এই পাশে মন খারাপের কারণটা দেখো, জগদ্ধাত্রী ঠাকুরও বিসর্জন হয়ে যাচ্ছে।
দেখো কি এসেছে, আমার দিয়ে এসেছে।
ঝনক যে আজকে কতটা খুশি তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারছো তো। ওর সব থেকে জীবনের প্রিয় মানুষটা আজকে এসেছে আর ওর সাথেই থাকবে সারাটা দিন। ও কিন্তু সেটা জানতোও না। পরে বেরিয়ে যখন দিয়াকে দেখেছে সে কি মজাটাই না পেয়েছে। পরে আমি গল্প শুনলাম, পুরো রাস্তাটা গল্প করতে করতে এসেছে, মানে বক বক করতে করতে। আর বাড়ি এসে খিদে পেয়ে গেছে ওর, হাত পা ধোয়ার আগেই হাত দুটো ধুয়ে দিয়েছি, বলেছি একদম খাটে উঠবি না। দেখো পা ঝুলিয়ে বসে বসে এখন সে খাচ্ছে। এখানে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এ তো নাচছে ঠিক আছে, এইখানে এটাকে দেখো, কোলাজ দেখছে, দেখো মুখটা দেখো কোলাজের। আরে দাঁড়াও দাঁড়াও, আর কয়েকটা দিন বাদেই তো ইন্ডিয়াতে আসতে হবে, দাদার সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে না? এখন থেকেই দেখে দেখে শিখে নিচ্ছে কিভাবে দুষ্টুমি করতে হয়।
আর মা বলছে লোফার দাদা নাচছে আর লোফারের ভাই দেখছে। এই লোফার দাদা কি মানে মানে পারলে একদম চেয়ার থেকে নেমে চেয়ারটাকে ভেঙে দেয়।
আর এটা লালা মালা পরে একা একা, তাও দেখে যাচ্ছে নাচ।
দেখো কি অবস্থা, দাদাকে দেখে ইন্সপায়ার হচ্ছে যে ওকেও নাচতে হবে তো। ও বাবা, এবার তো আবার দাদাকে দেখে হেসেই দিল।
দেখলেই ঝনক এখন দিয়ার সাথে খাচ্ছে আর তার সাথে খুব নাচছে, আর ঝনকের নাচ দেখে ওর ভাইও খুব খুশি হচ্ছে। তোমাদেরকে সেসব জিনিস তো দেখালাম, তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট জিনিসই আমি শেয়ার করতে ভুলে গেছি। সেটা হলো রাকেশ আমাকে বার্থডেতে কী গিফট দিল। গিফটটা কিন্তু আমি ইউজ করতে শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। বড় সড়ো অন্যায় করে ফেলেছি, সরি চেয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে সেই জিনিসটাই দেখাই। দাঁড়াও, খুব একটা দরকারি জিনিস, যদিও জিনিসটা রাকেশ নিজের মাথা থেকে বের করে আমাকে দেয়নি, আমি ওকে বলেছি আমার এটা দরকার, এটাই দিও। কেননা বেশি বড় সড়ো জিনিস চাওয়া যাবে না। কেন বলো তো, কদিন আগেই আমাদের লাভ অ্যানিভার্সারিতে খুব বড় সড়ো একটা খরচ করে ফেলেছে, আংটি দিয়েছিল। এমনিতেও এইসব জুয়েলারির প্রতি কোনোদিনই খুব একটা মোহ নেই, নিজেও কোনোদিনও সোনার জিনিস বানাতে পছন্দ করি না। আর সোনার জিনিস বানানো মানে লকারে পড়ে থাকা। আর এখন যা সোনার দাম, এখন সোনার জিনিস কেনা মানে একটা মানে বিশাল জিনিস কিনে নেওয়া। আমি কিনবো না সোনা, তাই জন্য এখন ভেবেই রেখেছি যদি ইচ্ছা হয় রূপোর জিনিস কিনবো, সোনাও কেনা একেবারে টোটালি বন্ধ। আর কি দিয়েছে সেটা আবার তোমাদেরকে দেখাই। আমাকে দিয়েছে হলো এই পাওয়ার ব্যাঙ্কটা। এই পাওয়ার ব্যাঙ্কটা প্রচণ্ড কাজের, কেননা এটা ওয়্যারলেস, কোনো রকম তার টার কিচ্ছু লাগে না। কেমন করে চার্জ দিতে হয়, শুধু ওপরে বসিয়ে দিলেই চার্জ হতে থাকে। আর আরেকটা জিনিস হলো, আমার এখন ফোনের চার্জ মানে এত শেষ হচ্ছে, এত এডিটিংয়ের কাজ করতে হয়, তারপর ভিডিও করতে হয়, তাই জন্য সবসময় পাওয়ার ব্যাঙ্কটা আমার সাথেই থাকে। এই যে স্কুলে যাই, সকালবেলা বেরোই, রাত্রিবেলা ফিরি, কোনো কোনো দিন সন্ধেবেলা ফিরি, এটা আমার প্রতিদিনই কাজে লেগে যায়। খুব ইউজফুল একটা জিনিস হয়েছে। রাকেশকে বলেছিলাম বলে এটা আমাকে গিফট করেছে। অল্পের ওপর দিয়ে কোপটা গেছে ওর আর কি।
ঘড়িতে বাজে 1টা। এতক্ষণ বসে বসে এডিটিংয়ের কাজ করছিলাম, মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। যে যার মতো ঘুমিয়ে পড়েছে, এদিকে ঝনকও ঘুমিয়ে পড়েছে, আর এই পাশে ওই যে মাও ঘুমিয়ে পড়েছে। কিন্তু রাকেশ এখনও পর্যন্ত প্রোগ্রাম করে ফেলে করে এক্ষুনি ফিরে যাবে আশা করি। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। 1টা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না। চলো কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। Good night, tata.